মৌমিতা চ্যাটার্জি বলে একজন ভদ্রমহিলা আমাকে অত্যন্ত বাজে ভাষায় কমেন্ট করেছেন, মেয়েটাকে যতটা বাজে দেখতে ততটা ওর বাড়িঘর, ছি। হেড বানানটা ভুল লিখেছেন, ওটা এইচ ই টি ই নয়, এইচ এ টি ই। কিন্তু আপনার কথা অনুযায়ী আপনাকে জবাবটা দিলাম। নমস্কার, আজকের ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করবেন না, দয়া করে সবাই পুরো ভিডিওটা দেখবেন, তারপর বলবেন যে আমি আজকের ভিডিওতে কথাগুলো ঠিক বলেছি না ভুল বলেছি। মৌমিতা চ্যাটার্জি বলে একজন ভদ্রমহিলা আমাকে অত্যন্ত বাজে ভাষায় কমেন্ট করেছেন। আমি সাধারণত খারাপ কমেন্টের উত্তর দিতে পছন্দ করি না, বাট এতটা রূঢ় ভাষায় যদি কেউ বলে তখন উত্তর দিতে আমরা বাধ্য হই, আমরা যারা ভিডিও বানাই। ওনার উদ্দেশ্যে কয়েকটা কথা আমি বলতে চাই। ফার্স্ট অফ অল, উনি বলেছেন যে মেয়েটাকে যতটা বাজে দেখতে ততটা ওর বাড়িঘর, ছি। উনি আমাকে কথা বলেছেন, মেয়েটাকে বলতে আমাকে বলেছেন। প্রথমেই বলি, আমি খুব একটা দেখতে ভালো নয়, খুব একটা কেন, আমি দেখতেই ভালো নয়, সেটা আমি নিজেও জানি, এমনকি আমি ছোটোবেলা থেকেই জানি, এটা আপনাকে বলে বোঝাতে হবে না। তবে একটা কিন্তু ইচ্ছে আমার থেকে গেল যে আপনি কতটা বিশ্ব সুন্দরী, আপনাকে দেখার ইচ্ছেটা কিন্তু আমার ভীষণ করছে, বুঝতে পারলেন? আরেকটা কথা বলি, আমার কি মনে হয় বলুন তো, যে পৃথিবীতে কোনো মানুষই কোনো দিক থেকে কোনো না কোনো খুঁত থাকবেই, সব দিক থেকে কোনো মানুষ পুরোপুরি পারফেক্ট হয় না। কাউকে ভগবান কালো বানিয়েছেন, কাউকে প্রচুর ফর্সা দিয়েছেন, কেউ বা অতি সুন্দরী কিন্তু তার মধ্যে কোনো না কোনো খুঁত থেকে গেছে। এরকম অনেক উদাহরণ আছে। পৃথিবীতে কোনো মানুষই সব দিক থেকে কিন্তু পারফেক্ট হয় না দিদি। আপনি কিন্তু কথাটা ভুল বলেছেন, ঠিক আছে? তবে আপনাকে দেখার ইচ্ছেটা আমার ভীষণ করছে, সত্যি বলছি। এবার আসি দ্বিতীয় কথাটা, যেটা আপনি বলেছেন যে আমার বাবার বাড়ি, বাবার বাড়ির বাড়ি ঘর যে, তো একটা ভিডিও আমি করেছিলাম আমার বাবার বাড়ি, এই গত সাত আট দিন ধরে আমি আমার বাবার বাড়ির ব্লগগুলো দিচ্ছিলাম। তো ওইখানে আমাকে কমেন্ট করেছেন উনি যে আমার বাবার বাড়িঘর ভীষণ বিচ্ছিরি। আমিও জানি বিচ্ছিরি নয়, আমার বাবার বাড়িঘর ভাঙাচোরা। আর আমার বাবার যে বাড়িটা ওটা হচ্ছে একশো বছরের পুরনো, কি তারও বেশি হবে। তো সত্যি কথা বলতে কি দিদি ভাই, আমার বাবা এখনও পর্যন্ত ঘর দুয়ার করে উঠতে পারেনি। তো তার কারণটাও আপনাকে একটু বলে দিচ্ছি। আমরা দু ভাই বোন, আমার এক ভাই আছে আর আমি দিদি। তো আমরা খুব কষ্ট করে বড় হয়েছি, এখনও কষ্ট করছি। তো ইদানিং আমার ভাই সদ্য একটা চাকরি পেয়েছে, খুব বড় পুলিশ অফিসার। আর আমাকেও আমার বাবা মা পড়িয়েছে অনেক কষ্ট করে। তো দুই ভাই বোনকে পড়াতে গিয়ে কখনো নিজেদের শখ আহ্লাদগুলো তারা পূরণ করতে পারেনি। আর বাড়ি ঘরের কথা বলছেন, এমনও হয়েছে বাড়িতে জল পড়েছে, সেরকম পরিবেশেও আমরা থেকেছি। কিন্তু বিশ্বাস করুন, ওই ভাঙা বাড়িতে না আমরা অনেক শান্তিতে ছিলাম। আর আপনাকে একটা কথা বলি, আপনার পেটে কতটুকু বিদ্যা আছে আমি জানি না, তবে আমার কিন্তু বলতে ইচ্ছে করছে আপনার ওই কমেন্টটা দেখে আপনি হেড বানানটা ভুল লিখেছেন, ওটা এইচ ই টি ই নয়, এইচ এ টি ই। তো আমি বললাম না, পৃথিবীতে কোনো মানুষই সব দিক থেকে পারফেক্ট হয় না, সেরকম আপনিও আপনার বিদ্যার দিক থেকে একটু হলেও কম কম আছেন। আমি বলছি না যে আমি অনেক কিছু জেনে গেছি বা অনেক পড়াশোনায় মানে অনেক মানে শিক্ষিত হয়ে গেছি, কিন্তু আপনার কথা অনুযায়ী আপনাকে জবাবটা দিলাম। আর হ্যাঁ দিদি, আপনি আমার বাবার বাড়ি আসতে পারেন, আপনাকে নিমন্ত্রণ করলাম। আমরা গরিব হতে পারি, কিন্তু বিশ্বাস করুন সম্মান করতে জানি, অসম্মান নয়। আমার বাবার বাড়ি যেমনই হোক, যেরকমটা হোক, সে ভাঙাচোরা হোক কিংবা কোনো অ্যাকোমোডেশান না থাকুক, দেখতে বিচ্ছিরি হোক, কিন্তু আমি আমার জন্মস্থান নিয়ে না গর্ব অনুভব করি। আর আপনি কি বললেন যে শ্বশুর বাড়িতে ওটাকে শাশু মানে শ্বশুর শাশুড়িকে সাহায্য করা বলে, হাতে হাতে কিছু করে দেওয়া মানে সাহায্য করা বলে, ওটাকে আমি বলেছি যে সাহায্য করে দিই আমার শ্বশুর শাশুড়ির শ্বশুর শাশুড়িকে। তো ফর your kind information, ওটাকে সাহায্য করাকেই কিন্তু হেল্প বলে। আপনি যেটা আমাকে বলছেন যে ওটাকে হেল্প বলে, সাহায্য নয়। তো সাহায্য ইংরেজিটা কিন্তু হেল্পই হয় দিদিভাই, আপনি দয়া করে ডিকশনারিটা একটু দেখে নেবেন, ঠিক আছে? তো আশা করি আপনি আপনার উত্তর ঠিক পেয়ে গেছেন। আর দয়া করে এই ধরনের কমেন্ট করার আগে দশবার ভেবে নেবেন, ঠিক আছে? আর হ্যাঁ, আমার দর্শক বন্ধুদের, আমার ভিডিও দেখতে যারা ভালোবাসেন, তো তাদেরকে বলছি, আমি যে আজকে দিদিভাইকে প্রশ্নের ওনার যে ওনার উনি যে কমেন্ট আমাকে করেছেন, ছুঁড়েছেন আমার দিকে, রীতিমতো ছুঁড়ে মেরেছেন আমাকে যাকে বলা হয়, তো ওনাকেও আমি যে কথাগুলো বলে বললাম ওনার উদ্দেশ্যে, তো আমি ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই আপনারা কমেন্ট করে এই ভিডিওর নিচে জানাবেন, ঠিক আছে? আর হ্যাঁ, যদি ভিডিওটাতে আমি ঠিক কথা বলে থাকি, উপযুক্ত কথা বলে থাকি, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, লাইক করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই সব মানুষদেরকে সত্যি মানে আমরা বলে না, মেয়েরাই মেয়েদের শত্রু। একটা মেয়ে কোনো কিছু করে চেষ্টা করছে তার নিজেকে সে একটা জায়গায় নিয়ে যাওয়ার, কিন্তু বলে না ছেলেরা তোমাকে সাপোর্ট করবে কিন্তু মেয়েরা কখনো সাপোর্ট করবে না। মেয়েরা সবসময় নিচের দিকে টেনে ধরে নামাবে, মেয়েরা চায় না কখনোই তার সমগোত্রীয় মানুষটা উঠে যাক, ঠিক আছে? এরকম একটা ব্যাপার। মেয়েরাই হচ্ছে সব থেকে মেয়েদের বড় শত্রু। যাই হোক, তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.